বছর বয়সে দাঁড়িয়ে আছেন, কিন্তু শেরপুর মডেল স্কুলের প্রোগ্রাম হবে, শেরপুর মডেল স্কুলের আলোচনা সভা হবে, শেরপুর মডেল স্কুল এগিয়ে যাবে, আজও পর্যন্ত নিরন্তর চেষ্টা করে গেছেন। হয়তো এই স্কুল গড়া সম্ভব হতো না যদি আমার পাশে আমার স্যার না দাঁড়াতেন। তাই এখন আমি আপনাদের সামনে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আমার স্কুলের বর্তমান প্রেসিডেন্ট এবং স্কুলের যিনি কর্ণধারই বলতে পারি আমি, যার পরামর্শ ছাড়া আমি এক পাও চলিনি, তাই সেই আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, সংক্ষেপে বক্তব্য রাখবেন এবং যার মূল্যবান কথা আমরা শুনবো এবং সবাই মন দিয়ে শুনবো, কারণ আমরা এইসব লোকদেরকে সামনে কোনোদিনই হয়তো পাবো না। আমরা হয়তো এইসব মানুষদেরকে আগামী দিনে কতটা সামনে পাবো তার শারীরিক আল্লাহ সক্ষমতা দান করুন। তাই আমি এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মুন্সি আবুল কাসেম সাহেব মহাশয়কে।
আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আল্লাহ শান্তি আপনাদের সবার বর্ষিত হোক। আজকে এই সুন্দর সভা যিনি আয়োজক আমার ভাই সিদ্দিক ভাই এবং এই স্কুলের যারা শিক্ষক, আজকে যারা আছেন এই মঞ্চে সব উজ্জ্বল তারকা এলাকার যারা আছেন, আর আপনারা যারা মায়েরা, প্রত্যেককে আমি আমার সালাম, প্রত্যেককে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি। আমার ছোট ছোট ভাইরা যারা প্রাইজ নিল, যারা স্কুলে পড়ে, তাদের দোয়া জানাচ্ছি তারা আরও বড় হোক, আরও বড় হোক। আজকে সব থেকে যেটা আমার অনুপ্রেরণা রাখছে সেটা হচ্ছে মায়েদের উপস্থিতি। আপনারা মা, আপনাদের জগৎকে এই আলো আমরা দেখিয়েছেন। যে সমাজে মায়েরা উন্নত, যে সমাজ মায়েরা এগিয়ে গেছে, সে সমাজকে পৃথিবী কেউ আটকে রাখতে পারে না। মা শুধু আমাদের দুনিয়া মুখ দেখাননি, তিনি তাই পথপ্রদর্শী। একটা ছোট্ট একটা গল্প বলি, যদি সেটা খানিকটা আমাদের আমার ব্যক্তিগত হয়ে যায় তো বলে যাই। আমার নাম মুন্সি আবুল কাশেম, আর আমার ঠিক ওপরে যে বোন তার নাম কুসুম। সে কুসুম আর আমি কাশেম। বয়স তখন আমার সাত বছর বয়স বা আট বছর, আর ওই বোন বয়স তখন ন বছর। আমাদের গ্রামে প্রাইমারি স্কুল ছিল না, একটু দূরে, এক মাইল দূরে আমাকে যেতে হতো, কুষ্টিয়া হিন্দু প্রধান এলাকায়। তা ন বছরের মেয়ে স্কুলে যাচ্ছে, পাড়ার সর্দারিনী ছিল, এসে আমার মাকে বলছে, হ্যাঁ মামুদের মা, অত বড় ধেড়ে মেয়ে মা যে স্কুলে যাচ্ছে, লেখাপড়া শিখে তোকে চাকরি করে খাওয়াবে?
আমার এই বোন কুসুম কাঁদতে কাঁদতে স্কুল ছেড়ে দিল, তার লেখাপড়া হলো না। অনেক ভালো মেয়ে ছিল। কোথায় বিয়ে হলো? আমাদের পাড়াটা দর্জির সঙ্গে বিয়ে হলো আমার সেই কুসুম বাবুর। আপনারা রাজীবের নাম শুনেছেন? সেই যে মায়ের দুঃখ, তার চোখের পানি, তার ছেলে রাকিবুল, তার ছেলে রাজিবুল, সে কেমিস্ট্রি আমাদের পাশ করে ভিডিও হলো। আর রাজিবুলের ছেলে রাজিবুল, রাকিবুলের ছেলে রাজিবুল মাধ্যমিকে ফার্স্ট হলো। মায়ের কান্না। তার মা যদি ঠিক থাকে, মা যদি ঠিক দাঁড়ায়, মা যদি ঠিক সৎ পথে থাকে, মা দুনিয়ার পথ দেখাবে। আমরা মুসলিম সমাজের মানুষ এখন অনেকটা এগিয়ে গেছে, কিন্তু আগে ছিল জানেন ছোটবেলায় এই পুকুর আছে, আর আমরা যে গ্রামে বাস করি ও হিন্দু মুসলিমের ভেদ নেই, তো পুকুর আছে সব। মেয়েরা তখন তো কল ছিল না, মেয়েরা থালা বাসন মাজত। তো এপারে ঘাটে বসে মুসলিম মেয়েরা থালা বাসন মাজত, আর ওপারে ঘাটে বসে হিন্দু মেয়েরা থালা বেজে ঘাসত। রাস্তার লোক রাস্তা যাচ্ছে সামনে, তো ও সত্য সত্যতা কোথায়? তা ভদ্রলোক দাঁড়িয়ে বললো উনি একটু বাজারে গেছেন। ভালো কথা। এবার ওদিক দিয়ে একটা মেয়ের লোক আসছে, এসে সেখানে মুসলিম মেয়েরা হাতানোর মারছে। হ্যাঁ মা, গবুর ভাই কোথায়? অকচি তুই বল, মায়ের কাছে নেই। তফাৎটা দেখুন, দাঁড়িয়ে একটা কথা বড় সাহস হলো না। ও কচি বল, তোর বাপ বাড়ি নেই। আজকে এই মায়েরা এগিয়ে আসতে হবে। আমরা পিছিয়েছি কেন? মায়েদেরকে আমরা তুলতে পারিনি। আজকে আপনারা মা, আমি তো আপনি জিজ্ঞেস করবো যে আপনার ছেলে যদি ডাক্তার হয় তাতে কি আপনার মন ভালো হবে? আমি জিজ্ঞেস করবো আপনার ছেলে আজ যদি হাকিম হয় তাতে কি আপনি খুশি হবেন? আমি জিজ্ঞেস করবো আপনার মেয়ে যদি প্রফেসর হয় তবে খুশি হবেন? আমি জিজ্ঞেস করবো আপনার ছেলে আজ আপনার ছেলে আজ যদি আপনার ছেলে আজ যদি বড় ইয়ে হয়, কেন ডিএম হয়, তবে তো হবে। আপনাদের স্বপ্ন দেখতে হবে, মায়েদের স্বপ্ন দেখতে হবে, আমার ছেলে বা আমার মেয়ে ডাক্তার হবে, ডিএম হবে, এসডি হবে, প্রফেসর হবে, আরও আরও বড় উপরে হবে। দুনিয়াটা অনেক এগিয়ে গেছে। আপনাদের একটা কথা জিজ্ঞেস করি, আমার মনে বলতে পারবেন? একটা ছোট্ট সুই, সুই দেখেছেন? সুই দেখেছেন? সুই দেখেছেন? সুই দেখেছেন? সুই সূচ দেখেছেন? যদি এমনিকে ধরে ছেড়ে দেন উপর করে পড়ে যাবে।
উপরে উঠলে পড়ে যাবে। তাহলে উড়োজাহাজ ভাসছে কি করে? অত ভারী কে ভাসালো? আগুন দিয়ে বাড়ি পুড়িয়ে দেয়, তাই না? আজকে তার মধ্যে আগুন বসাচ্ছে কেন? বিজ্ঞান শিখতে হবে আমাদের ছেলে মেয়েদের, বিজ্ঞান শিখতে হবে। বিজ্ঞানটা কি? যে নামে ডাকুন আল্লাহ, যে নামে ডাকুন ভগবানকে, তার তৈরি মাটি, পানি, তাপ, বাতাস, তার মধ্যে অসম্ভব শক্তি আছে। সেই শক্তি একমাত্র মানুষ তার বুদ্ধি দিয়ে আয়ত্ত করতে পারে। আজকে তাই মানুষ উড়ে চলে যাচ্ছে বোম্বে মহারাষ্ট্র। আজকে তাই হ্যালো আমেরিকা হচ্ছে হ্যালো। আমাদের ছেলে মেয়েদের বিজ্ঞান শিখতে হবে। আমি মডেল স্কুলকে বলি যাতে বিজ্ঞান শেখাও, অঙ্ক শেখাও, ইংরেজি শেখাও, তবে সমাজ এগোবে। যে মডেল স্কুল সেই উপর অনুপ্রাণিত হচ্ছে। আমরা আরও বিভিন্ন জায়গায় ঠিক এমনি মডেল আপনি স্কুল করার চেষ্টা করছি। এই আমার ভাই বসে আছে মগরাহাট, তাকেও বলি তুমি না বড় ইঞ্জিনিয়ার হলে হলে, কিন্তু তোমাদের এলাকার ছেলে যে ইঞ্জিনিয়ার হয় তাদের তুমি স্কুল করবে না? আজকে সব আমাদের সারা পশ্চিমবাংলায় আমরা মানুষের দরবারে যাই, হাত ধরে একটা কথা বলি, সেই স্কুল করুন যে স্কুল নিশ্চয়ই আপনি শিখবে, নিশ্চয়ই সংস্কৃত শিখবে, কিন্তু মন দিয়ে শিখবে অঙ্ক, মন দিয়ে শিখবে বিজ্ঞান, আর মন দিয়ে শিখবে ইংরেজি। তবে দেখবেন আস্তে আস্তে ছোট্ট ঘর থেকে অনেক বড় হবে। আপনাদের ছেলেরা, আপনাদের মেয়েরা এই মডেল স্কুল সেই পথ দেখাক, এগিয়ে যাক। আপনার পাশে থাকবেন, আপনার সঙ্গে থাকবেন। আমার আবু সিদ্দিক ভাই আমার খুব প্রাণের মানুষ, আমার কাছে যায়, আমি সাহায্য করি যতটুকু পারি আমরা তার উপদেশ দিই। এই মডেল স্কুল মডেল হোক, বড় হোক, আর আপনারা সমস্ত বড় বড় ছেলের মা হন, আমি এই কামনা করি। মায়েরা, মেয়েরা, ছেলেরা আরও বড়, আরও বড়, আরও বড়, এক্সেলসিওর, এক্সেলসিওর, এক্সেলসিওর। সবাইকে ধন্যবাদ।